গল্প শুরু হয় কেসি নামের এক অনাথ যুবককে দিয়ে। সে জাপানের একটি ডোজোতে থাকত। তার হেডমাস্টারের নাম ছিল টাকিডো। কেসির দক্ষতার জন্য টাকিডো ও তার মেয়ে নামিকোর খুব প্রিয় হয়ে ওঠে। নামিকো এবং কেসি একসঙ্গে প্র্যাকটিস করত। দুজনের মধ্যে ভালোবাসার সম্পর্ক গড়ে উঠেছিল। টাকিডোর কাছে প্রাচীন বিৎসু ছিল। এটা সবচেয়ে দক্ষ ছাত্রকেই দেয়ার নিয়ম। পরের দিন সে সমস্ত ছাত্রছাত্রীকে ডেকে বলে তার হিসাবে কেসি এবং মাসাজুকা খুবই দক্ষ, তাই দুজনের মধ্যে একজন বিৎসু পাবে। মাসাজুকা এই কথা শুনে খুব রেগে যায়। পরের দিন থেকেই দুজনে আরও প্র্যাকটিস করা শুরু করে। ফাইনাল পরীক্ষা শুরু হয়। মাসাজুকা খুব রেগেছিল। সে কেসিকে খুব মারতে থাকে। কোনো রকমে নিজেকে বাঁচিয়ে তলোয়ার চালানোর সময় মাসাজুকা আহত হয়, মুখে কেটে যায়। টাকিডো এসে খুব বকে এবং মাসাজুকাকে ডোজো থেকে বের করে দেয়। মাসাজুকা প্রতিশোধ নেবে সংকল্প করে। কিছু বছর পরে আমেরিকার রিং নামের এক সংস্থা ও রাশিয়ার এক কোম্পানির ঝামেলা চলছিল। তখন আমেরিকা এক নিনজাকে পাঠায় কোম্পানি হেডকে মেরে ফেলতে। সেই নিনজাটি ছিল মাসাজুকা। এদিকে টাকিডো যখন বিৎসু দেওয়ার আবার একটি সভা ডাকে, তখন মাসাজুকা সেখানে হাজির হয়। বলে সে বিৎসু নেবেই এবং হুমকি দিয়ে চলে যায়। টাকিডো তখন ভয় পেয়ে যায়, তাই বিৎসু কেসিকে দিয়ে দেয় এবং নামিকোর দায়িত্ব কেসিকে দেয়। কেসি বিৎসু আর নামিকোকে নিয়ে নিউ ইয়র্ক চলে যায়। সেখানে টাকিডোর বন্ধু প্রফেসর গ্যারিসন বিৎসু একটা মিউজিয়ামে লুকিয়ে রাখেন। মাসাজুকা ডোজোতে হামলা করে সমস্ত ছাত্রকে মেরে ফেলে এবং কৌশলে টাকিডোকেও মেরে ফেলে। এই সময় নামিকো গ্যারিসনের ফোন থেকে টাকিডোকে কল করেছিল। তাই দেখে মাসাজুকা বুঝতে পারে বিৎসু নিউ ইয়র্কে লোকানো আছে। রিং টিমের সাহায্য নিয়ে পল গ্যারিসনের খোঁজ করে এবং তার পরিবারকে মেরে ফেলে। কিন্তু সবাই ভাবে এই কাজ কেসি ও নামিকো করেছে। পুলিশ ওদের খুঁজছিল। এরপর একটা ক্যাফেতে নামিকো ও কেসির উপর রিংয়ের লোকেরা হামলা করে। ওরা বাঁচতে ট্রেনে উঠে পড়ে। রিংয়ের লোকেরাও ট্রেনে ওঠে। এখানে খুব মারামারি হয়। কিন্তু কেসি এবং টাকিডো ছিল দুজনেই খুব ভালো যোদ্ধা, তাই রিংয়ের লোকেরা হেরে যায়। কিন্তু ট্রেন থেকে নামতেই পুলিশ ওদের দুজনকে অ্যারেস্ট করে। কিন্তু মাসাজুকা জানত বিৎসুর খোঁজ পেতে হলে ওদের জেল থেকে বার করতে হবে। অন্ধকারে গিয়ে পুলিশদের মেরে নামিকোকে ওখান থেকে নিয়ে যায় মাসাজুকা। পুলিশ নিজের ভুল বুঝতে পেরে নামিকোকে ছেড়ে দেয়। নামিকোকে একটা ঘরে মাসাজুকা বন্দি করে রেখেছিল।
কেসি নামিকোকে খুঁজতে খুঁজতে রিংয়ের অফিসে পৌঁছায় এবং ওদের হেড মিস্টার কলকে বন্দি করে। মাসাজুকা ফোনে বলে বিৎসু পেলে নামিকোকে ফেরত দেবে। মাসাজুকা নামিকোকে নিয়ে কেসির বলা জায়গায় পৌঁছায়। কেসি যে বক্সটা দেয় সেটা ছিল পুরো ফাঁকা, কিন্তু ততক্ষণে মাসাজুকা নামিকোকে ছেড়ে দিয়েছে। সেই সময় কেসি সামনে আসে। এই প্রথম সে বিৎসু পড়েছে। এই সময় সেখানে রিংয়ের লোকেরাও হামলা করে। ওরা তিনজনে মিলে রিংয়ের সব লোককে মেরে ফেলে। তারপর মাসাজুকা ও কেসি লড়াই করে, কিন্তু মাসাজুকা এই সময় বিষের তীর মারে নামিকোকে। এর ওষুধ ছিল শুধু মাসাজুকার কাছে, যা সে ওর সামনে ভেঙে ফেলে। এই সময় মাসাজুকা সবচেয়ে কঠিন বিদ্যা প্রয়োগ করে অদৃশ্য হওয়ার, কিন্তু তার আগেই কেসি ওকে আঘাত করে, তাই সে আর অদৃশ্য হতে পারে না। নামিকোর কাছে যেতে কেসির মনে পড়ে টাকিডোকে বলেছিল বিৎসুর তরোয়াল যেমন কাউকে মারতে পারে তেমনই কারোর জীবনও বাঁচাতে পারে। তখন সে বিৎসুর হ্যান্ডেল থেকে ওষুধ বের করে নামিকোকে খাওয়ায়। ওখান থেকে যাওয়ার আগে কেসি মাসাজুকাকে একেবারে মেরে ফেলে। পরদিন পুলিশ এসে বলে পল গ্যারিসনের কেসে তাদের বেকসুর ঘোষণা করা হয়েছে এবং রিংয়ের বস মিস্টার কলকে গ্রেপ্তার করা হয়েছে। তারপর ওরা জাপানে ফিরে এসে আবার ডোজোর দায়িত্ব নেয়। আজকের এই সিনেমার এক্সপ্লেনেশন আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। এরকম আরও সিনেমার এক্সপ্লেনেশনের জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।